হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো চলো আজকে আমি তোমাদের সিঙ্গারা করে দেখাবো। তো দেখো, তার জন্য আমি এখানে কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। আর দেখো সিঙ্গারার অনেকটা প্রসেস আমি এগিয়ে নিয়েছি, তো তোমাদের জাস্ট একটু দেখাবো আজকে। তো এখানে আমি রুটিটা বেলে নিয়েছি, এটা ময়দা দিয়ে করেছি, হ্যাঁ। আর এখানে দেখো রুটিটা হাফ কেটে নিয়ে মাঝখান দিয়ে একটু জল দিয়ে আমি একটা কোণ মতো করে নেব। সিঙ্গারা যেহেতু তিন কোণা হয়, তো তার জন্য কোণ মতো একটা স্ট্রাকচার করে নেব। তারপরে দেখো এখানে আমি একটু নিরামিষ আলুর একটা তরকারি বানিয়েছি, যার মধ্যে ছোলা আর বাদাম দিয়েছি। তো সেটা আমি এই আলুর পুরটা কোণের ভিতরে দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি সাইডটা মুড়ে দেব। এখানে দেখো একটু জল দেব, দিয়ে এক সাইড একটু ভাঁজ করে নিয়ে মুড়ে দেব। এই ময়দাটা মেখেছি আমি তেল, লবণ আর কালো জিরে দিয়ে, ব্যাস এইটুকু জিনিস দিয়ে আর ঠান্ডা জল দিয়ে ময়দাটা আমি মেখে রেখেছিলাম বেশ 20 মিনিট আগে। তারপরে আমি সিঙ্গারা করার জন্য এটা রেডি করলাম। তারপরে দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে, একদম হালকা আঁচে দিতে হবে, মানে খুব স্লো ফ্লেম, একদমই বাড়ানো যাবে না। তোমরা দেখবে যারা সিঙ্গারা করে সেইখানে তাদের মানে তেলটা উপরের দিকে কিন্তু ঠান্ডাই থাকে, অনেকটা তেলে তারা ভাজে, সেহেতু নিচে মানে আঁচটাও অনেক কম থাকে। যত তুমি স্লো ফ্লেমে ভাজবে ততই সুন্দর হবে, ঠিক আছে। তো আমি এইখানে দিয়ে দিলাম, দেখো একদম হালকা, অনেক সময় পরে একটু নেড়ে উল্টে দিলাম, বেশ 5-7 মিনিট পরে, মানে এতটা টাইম এক সাইড হলো, তার মানে ভাবো কতটাই মানে স্লো ফ্লেম আছে। তো সেইভাবে হচ্ছে। তো এইভাবে দিয়ে আমি রাখলাম। এরকম স্লো ফ্লেমে ভাজলে ঠিক অনেকটা মুচমুচে সিঙ্গারা হবে একদম। আর যদি তোমরা অনেক তাড়াতাড়ি ভাজতে চাও কিন্তু মুচমুচে হবে না, ভিতরটা কাঁচা থাকবে, উপরটা পুড়ে পুড়ে মতো যাবে। এটাতে পুরো দোকানের মতো একদম খাস্তা সিঙ্গারা হবে। তারপরে দেখো আমার ভাজা প্রায় অনেকটাই হয়ে এসেছে। আর এই তিনটে আছে, দুজনার 6টা সিঙ্গারা। তো আমার এই সাইডটাও হয়ে গেছে, দেখো কালারটা কত সুন্দর এসেছে, সোনালি বাদামি একদম হয়ে গেছে। তো আমি এবারে তুলে নিচ্ছি, একটা থালাতেই তুলে নিচ্ছি। দেখেছো কালারটা কি দারুণ। আর এখানে আমি একটু অল্প তেলেই ভাজছি, তোমরা চাইলে একটু বেশি তেল দিতে পারো। তো যেহেতু তিনটে হয়ে যাচ্ছে অসুবিধা হচ্ছে না। আর বাদ বাকি যে তিনটে আছে আমি সেই তিনটেও এবারে দিয়ে দিচ্ছি।
হোমমেড সিঙ্গারা খাওয়ার একটা কিন্তু মজাই আলাদা। তোমরা চাইলে এইভাবে একটু বাড়ি তৈরি করেই নিতে পারো। এর ভিতরে অনেকে বিভিন্ন টাইপের মশলা দেয়, কেউ ফুলকপির মশলা করে, কেউ বাঁধাকপি দিয়ে, কেউ পেঁয়াজ দিয়ে। তো দেখো আমার এই তিনটেও ভাজা কমপ্লিট হয়ে গেছে, বেশ গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। তো আমি এই তিনটেও এবারে তুলে নেব। গ্যাসটা আমি অফ করে দিলাম, দিয়ে থালাতে আমি তুলে নিলাম। দেখেছো উপর থেকে মনে হচ্ছে না কোনো তেল, এইভাবে করলে কি কোনো তেলটাই টানবে না তোমার, যত স্লো ফ্লেমে ভাজবে তেল টানবে না। আর গাটা পুরো একদম সুন্দর হবে, ভিতরটা পুরো খাস্তা। দেখো এইভাবে আমার 6টা সিঙ্গারা রেডি হয়ে গেছে। তো আমি চা দিয়ে আমি এটা সার্ভ করব। এখন চা দিয়ে এই সিঙ্গারাগুলো আমরা খাবো। তো চলো দেখো, এই দেখো দুজনা 2 কাপ চা নিয়ে নিয়েছি আর সিঙ্গারা নিয়ে নিলাম। তো কেমন লাগলো সবাই প্লিজ বলবে, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে যারা যেখান থেকে দেখছো। আর সবার জন্য অনেক ভালোবাসা। বাই।